সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে আলিগড়ের মসজিদটিকে ত্রিপল দিয়ে ঢাকা হয়েছে, কোনোভাবেই যাতে মসজিদের গায়ে রং ছোড়া না হয় সে কারণেই এই বন্দোবস্ত। ভিডিওতে আটোসাটো পুলিশি নিরাপত্তা দেখা গিয়েছে। অভিযোগ, এই মসজিদের সামনেই উস্কানিমূলক স্লোগান দিতে দেখা গিয়েছে এক দলকে। হোলির সময়ে কয়েকজন মসজিদের গায়ে রং ছোড়ে বলে অভিযোগ। ত্রিপলেও রং লাগিয়ে দেওয়া হয়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি। কংগ্রেস নেতা সুরেন্দ্র রাজপুত বলেন, মসজিদের সামনে রং খেলে আদতে সনাতন ধর্মেরই অসম্মান করছে এরা। শিক্ষাবিদ সামিউল্লাহ খান এই ভাইরাল ভিডিওটি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তার অভিযোগ, উত্তরপ্রদেশের আলিগড়ে মসজিদের সামনে মুসলিমদের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করা হয়েছে। মুসলিম এলাকা কিংবা মসজিদের সামনেই হোলি উদযাপন করার কি দরকার ছিল? রাম মন্দির নির্মাণেরই বা কি দরকার ছিল? এত হাজার হাজার মন্দির তৈরির কি দরকার?
आ रहे भाई, रुकवा दे अभी ना, रुकवा दे, रुकवा दे अभी, मस्जिद मत रुकवाओ अभी। हाँ, ये है मस्जिद में रंग डाला गया जबरदस्ती वीडियो के सामने, पूरे उसमें प्रशासन के सामने।
NR marble house
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395
অথবা 9419905889 নম্বরে।